বিশেষ প্রচারণা কর্মসূচি উপলক্ষে খোয়ায় সরকারি ইংরেজি মাধ্যম বিদ্যালয়ে রক্তদান শিবির আয়োজিত এদিন দুপুর দুটো ত্রিশ মিনিট নাগাদ আয়োজিত হয় রক্তদান শিবিরটি উপস্থিত ছিলেন উদ্বোধক হিসেবে বিশিষ্ট ব্যক্তিত্ব অনুকূল চন্দ্র দাস এস এম সির চেয়ারম্যান এছাড়া উপস্থিত ছিলেন মহাকুমার শাসক আইএস নির্মল কুমার বিশিষ্ট ব্যক্তিত্ব বিনয় দেব বর্মা সমীর কুমার দাস অনিমেশ নাগ রঞ্জন দাস মৃত্যুঞ্জয় নাথ শর্মা থেকে শুরু করে অন্যান্যরা এদিন প্রায় ত্রিশ জনের অধিক রক্তদাতা স্বেচ্ছায় রক্তদান করেন এদিন স্কুল কমিটির কর্মকর্তা জানান আগামীকাল খোয়াই জেলা হাসপাতালে ফার্মিস্টে বিতরণ করবে তারপর নেশার বিরুদ্ধে এনএসএস ক্লাসের ছাত্র ছাত্রীরা খোয়াই রাজপথ ধরে হরখর তেরঙ্গা যাত্রা করবে অনাথ আশ্রমে ছাত্রছাত্রীদের মধ্যে সামগ্রী বিতরণ করবে সাত দিন ব্যাপী অনেকগুলি কর্মসূচির মধ্যে দিয়ে সমাপ্তি করবে আজকের এই মহতে রক্তদান শিবির কর্মসূচিতে ছাত্রছাত্রীদের মধ্যে ব্যাপক উৎসাহ উদ্দীপনা ছিল टेंथ में क्या क्या करियर ऑप्शंस अवेलेबल है स्टूडेंट्स को अभी क्या है कुछ स्टूडेंट पढ़ने में अच्छे होंगे साइंस कुछ आर्ट्स हो सकता है कि पढ़ने में अच्छे ना हो बट इसका ये मतलब नहीं है कि वो उसके में कोई गुण नहीं है ऐसा नहीं है हर इंसान में कुछ ना कुछ गुण होता है जब हम लोग तैयारी कर रहे थे यू का तो उसमें बहुत बढ़िया एपोर्ट पढ़ा था लेकिन इस समाज শিক্ষা শিক্ষাবস্থায় সমাজের মানুষকে কিভাবে সাহায্য করা সমাজকে কিভাবে রক্ষা করা তার যে মূল্যবোধ দায়িত্ববোধ এনএসএস এর মধ্য দিয়ে ছাত্ররা প্রথম সেখানে সেই সুযোগ পায় এবং এটার একটা স্লোগানও আছে যে আমি নিজের আগে অন্যের কল্যাণ করব এটা একটা গুরুত্বপূর্ণ শিক্ষা আমি এই মহতি অনুষ্ঠানে আজকে উপস্থিত থাকতে পেরে যেমন খুশি এবং শুনি সেখানে রক্তদানও হবে রক্তদান গাছ লাগানো বন সংরক্ষণ করা বর্ষা বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগে মানুষকে সাহায্য করা যারা এনেসেস করে এগুলি করে থাকে আমাদের জীবন একটা ছোট্ট সময়ের জন্য আমি সবার সঙ্গে চারাদিংটা করবে না বেস ট্রেনিং প্রতি এই ধরনের এসে আসবে কিনে बहुत सारी नई चीजें आई हैं जिसको आप एक शॉर्ट टर्म कोर्स में मतलब छः घंटे आठ घंटे दस घंटे सिखा सकते हैं उसको इनकॉर्पोरेट कर सकते हैं ये तो एक स्किल की बात हुई तो अच्छा मैं इसको जोड़ दे रहा हूँ ये है कि जैसे आप जो पढ़ाई करते हैं ना वो अभी आप जैसे टेंथ में आपने कुछ भी फिजिक्स में पढ़ा है कोई भी साइंस सोशल साइंस में पढ़ा है वो आप इवेंचुअली भूल जाएंगे जब आप काफ़ी सीनियर होंगे तो लेकिन जब आपको तो स्किल सीखते हैं स्किल्स का मतलब क्या होता है जैसे स्विमिंग है या डांसिंग है या बाइक राइडिंग है या साइकिलिंग है ये आपको भी जीवन में नहीं भूलते तो इसीलिए मैं स्किल के ऊपर जोर दूँ क्योंकि जब आप स्किल सीखेंगे तो उसको जीवन में कभी नहीं भूलेंगे और स्किल को आप जितना मास्टर्स कर लेंगे मास्टरी करेंगे ना उतना आप उसमें इनोवेशन ला पाएंगे